আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পয়াগ গ্রামে আমির ভাইয়ের বাসায়। তো দর্শক বন্ধুরা, আমির ভাই দুই হাজার পঁচিশ কুরবানিতে টার্গেট করে খুবই সুন্দর সুন্দর শক্তপোক্ত বডি বিল্ডার দুইটা বলদ গরু প্রস্তুত করেছেন। দেখতেই পাচ্ছেন বলদ গরু দুইটা খুবই শান্ত স্বভাবের। দর্শক বন্ধুরা, এই দুইটা গরুর নাম রেখেছে আলাল আর দুলাল। দর্শক বন্ধুরা, আমির ভাইয়ের সাথে কথা বলবো এবং আলাল দুলাল সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। আলাল দুলাল সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাউনবেড়া গ্রাম ফয়াগ,
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া সদর, গ্রাম প্রয়াগ।
গ্রাম ফয়াগ।
আচ্ছা, কি করেন আপনি?
হ্যাঁ, কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন আর পাশাপাশি গরু লালন পালন করেন।
হ্যাঁ, গরুর খামার আছে,
আচ্ছা, কয়টা গরু আছে?
গরু আছে আঠারোটা,
আঠারোটা। কুরবানির উপযোগী কয়টা গরু আছে?
ও যে চারটিয়া,
চারটা। মাশাআল্লাহ। এই যে দেখতেছি দুইটা সুন্দর সুন্দর বলদ গরু।
আর দুইটা বেরের গরু আছে দুইটা।
আচ্ছা, এই দুইটা কতদিন আগে সংগ্রহ করা ছিল?
ওই পরে পাঁচ মাস আগে
পাঁচ মাস আগে। আচ্ছা, এই দুইটা এখন কয় দাঁত কইরা?
ওই ছয় দাঁত করিয়া
ছয় দাঁত কইরা। মাশাআল্লাহ। গরুগুলি তো দেখলাম খুবই সুন্দর, শক্তপোক্ত, স্টিল বডি। দর্শক বন্ধুরা দেখেন, একটু ডাবানোর মতন বাও নাই। আপনার যে দিক দিয়েই বলেন, আপনার গরুটা আমি দুইটাই গরু হাতায় দেখছি। আচ্ছা, কি খাবার দাবার খাওয়ান, এত শক্তপোক্ত কেমন হয়েছে?
সব তো বসিয়ে চুলটা ওই হাওয়া না, অন্য কোনো হাওয়ার না, অন্য কোনো হাওয়ার নাই।
আচ্ছা, তো ফিট মিট খাওয়াইছেন না?
গাছ না, ফিটমিট হাওয়ার নেই, না মুরগা ফিট নেই, না না
মুরগার ফিট তো অনেকে খাওয়ায়, মুরগা ফিট খাওয়ান না? মুরগা ফিট খাওয়ালে তো আপনার এই যে তেল তিলে হয়ে গেল, চর্বি জমে গেল, চর্বি বেশি হয়ে থাকা।
মুরগা ফিট হাওয়াইলে গরু চর্বি বেশি দিলে হাওয়াই না।
তা আপনাদের এইদিকে তো মার্শাল্লাহ বলদ গরু প্রচুর চলে। তা
যে আমরা গরু বলদ গরু চলে প্রচুরই,
এমনি তো ভ্যাকসিন টেকসিন সব করা আছে তো?
সব করা আছে, এমনি সব সব করা আছে।
আচ্ছা মার্শাল্লাহ। আচ্ছা, গরুগুলি দেখাশোনা কে করে?
দেড়শো করে সিলাই মেয়ে কামলা আছে, তা করে আমার লোক আছে।
ও আচ্ছা, সেলিম ভাই দেখাশোনা করে।
জি
আমির ভাই, তো কুরবানিতে তো মার্শাল্লাহ আরো দুই আড়াই মাস সময় আছে।
হ্যাঁ, দুই মাস বাকি আছে আরো।
আচ্ছা, এখন তো দুইটা বিক্রি করে দিবেন।
জি
যদি কোনো ক্রেতা ভাই চায় যে আপনার এখানে আর দুই মাস রাখতে, পাইলে দিবেন তো?
হ্যাঁ, পাইলে তোমার আল্লাহর মিলে
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে যে দুইটা বলদ গরু, মাশাল্লাহ আমার দেখা এই বছরের খুবই সুন্দর সুন্দর দুইটা বলদ গরু, দুটোটাই গরু একদম সাদা। আচ্ছা, এই দুইটা গরু কি কোনো নাম রাখছেন?
লাগছে আলাল আর দুলাল।
আলাল আর দুলাল। এই যে এটার নাম কি আলাল নাকি সাদা শিং?
এটা নাম আলাল, এটা নাম দুলাল।
আচ্ছা, তো জোড়া বিক্রি করবেন?
জি আলাল জোড়া
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রথমে দামটা বলেন। আলালের দাম কত রাখছেন?
সাড়ে তিন,
সাড়ে তিন লাখ। এখানে আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে দুলালের দাম?
চার লক্ষ টাকা, চার লক্ষ।
দুলালের দাম চার লাখ। আচ্ছা, যদি কেউ জোড়া নেয় একসাথে
এক লক্ষ নিলে আল্লাহ মিলে আইলে আল্লাহ মিলে এটা উনিশ বিশ করে হইব, আইলে মিল করা।
মিলজিল করা হবে। যদি কেউ ঢাকা থেকে বা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসতে চায় কিভাবে আসবে একটু বলেন তো?
ফোন নম্বর যোগাযোগ করাইব আইলে আমরা বাউন্ডার সদর আইলে মাছ মধ্যপাড়া, মধ্যপাড়াতে কইলে ফয়েক ননসার বুড়িসি বাজারে যাবো, অকর নদী আমরা বাড়ি রাস্তার ফারো, রাস্তার সাথে বাড়ি।
রাস্তার সাথে বাসা। দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুইটা গরু দাঁড়িয়ে আছে, আলাল আর দুলাল। খুবই শান্ত স্বভাবের গরু আর মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আপনারা যারা কুরবানির জন্য বলদ গরু খুঁজতেছেন আপনারা চাইলে এই আলাল দুলালকে সংগ্রহ করতে পারেন। আর আমির ভাই, আপনার গরু লালন পালন করা আমার খুবই ভালো লাগছে, কারণ এরকম সুন্দর শক্তপোক্ত গরু পালাই কি ঠিক অর্গানিক উপায়ে লালন পালন করছেন। আশা করি ইনশাল্লাহ আপনার গরু দুইটা বিক্রি হয়ে যাবে। যেহেতু আলোচনার সুযোগ রাখছেন যে দাম যাই হোক গরুগুলি সুন্দর। দর্শক বন্ধুরা, দাম যেমন তেমনই হোক কিন্তু গরু দুইটা দেখার মতো এবং খুবই সুন্দর স্বাস্থ্যসম্মত গরু। আমির ভাই, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।